And I feel we came here just to play the game. I think uh, uh, that's and uh, we gave the proper reply.
Asia কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের ম্যাচ মানেই যেন বাড়তি উত্তেজনা। তবে এবারের এশিয়া কাপের ম্যাচ যেন অতিক্রম করে গেছে আগের সব আলোচনাকে। বিশেষ করে ম্যাচের পর প্রতিপক্ষ দলের ক্রিকেটারদের সাথে হ্যান্ডশেক না করেই মাঠ ছাড়েন ভারতীয় ক্রিকেটাররা। এমনকি পাকিস্তান অপেক্ষা করলেও ভারতীয়রা ড্রেসিং রুমে ঢুকে লাগিয়ে দেন দরজা। আর এতেই ক্রিকেট বিশ্বে তৈরি হয় পক্ষে বিপক্ষে নানান আলোচনা সমালোচনা, যেখানে অংশ নেন দুই দেশের সাবেক ক্রিকেটার থেকে শুরু করে বিভিন্ন দেশের ক্রিকেট বিশ্লেষকরা। খুঁজতে থাকেন এমনটা করার পেছনের কারণ, নেপথ্যের মানুষকে। ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব জানান, তারা শুধু খেলতেই এসেছেন এখানে, পাশাপাশি পাকিস্তানকে দিয়েছেন সঠিক জবাব।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
The government and B C C I
আমি মনে করি জীবনের কিছু বিষয়ে খেলোয়াড় সুলভ মানসিকতার চেয়েও বড়।
just we came here and I feel we came here just to play the game.
আমাদের সরকার ও BCCI আমরা একসঙ্গে এই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা এখানে ওদের বিপক্ষে শুধু খেলতে এসেছি এবং উচিত জবাব দিয়েছি।
I think uh, that's and uh, we gave the proper reply.
Match শেষে প্রতিপক্ষ ক্রিকেটারদের সাথে হাত না মেলানোটা কি খেলোয়াড় সুলভ আচরণের পরিপন্থী কিনা, এমন প্রশ্নের জবাবও দিয়েছেন সুরিয়া। জানান, কিছু কিছু ব্যাপার তার কাছে স্পোর্টসম্যান স্পিরিটের থেকেও এগিয়ে।
And I've already answered it. I've told it uh, in the presentation as well that uh, uh, we actually stand with all the victims uh, of uh, Pahalgam terror attack, and we stand with their families of Pahalgam terror attack, and we stand with their families also.
আমার কাছে কিছু ব্যাপার sportsman স্পিরিটের থেকেও এগিয়ে। আমি পুরস্কার বিতরণীতেও বলেছি যে আমরা পেহেলগামে সন্ত্রাসী হামলায় সব ভুক্তভোগীর পাশে আছি, তাদের পরিবারের সঙ্গে আমাদের সংহতি রয়েছে। পাশাপাশি এই অধিনায়ক বলেন, এই জয় উৎসর্গ করা হয়েছে ভারতীয় সেনাদের, যারা অংশ নিয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে অপারেশন সিন্দুরে।
Uh, as I said,
এই জয় আমরা উৎসর্গ করছি আমাদের সাহসী সেনাদের, যারা operation সিঁদুরে অংশ নিয়েছিলেন, তারা সবসময় আমাদের অনুপ্রেরণা যোগান।
we, we give this win uh, to our brave uh, armed forces who took part in Sindoor. And as they continue to inspire us, uh, we inspire them as well, if, if possible.
সুযোগ পেলে আমরাও চাই তাদের অনুপ্রেরণা দিতে। তবে সবকিছুর পরেও ভারতীয় ক্রিকেটারদের এমন সিদ্ধান্ত নেয়ার নেপথ্যের ব্যক্তিকে খুঁজতে থাকেন দর্শকরা। সবার আগ্রহ কার সিদ্ধান্তেই এমন সাহসী পদক্ষেপ নিল দল। অবশেষে সামনে এলো সেটিও। টেলিকম এশিয়া স্পোর্টসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর খেলোয়াড়দের করমর্দন না করার নির্দেশ দেন। তিনি আরও বলেন, পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে কোনো কথাবার্তাও না বলার জন্য। সেই প্রতিবেদনে গম্ভীরকে উদ্ধৃত করে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কম থাকো, বাইরের কথা শুনবে না, তোমাদের কাজ হলো মাঠে গিয়ে ভালো খেলা। পেহেলগামে যা হয়েছে সেটা মনে রাখো, হাত মেলাবে না, কথা বলবে না, শুধু খেলো এবং ভারতকে জেতাও।
তবে ব্যাপারটি খুব সহজভাবে নেয়নি পাকিস্তানের দর্শক এবং সাবেক ক্রিকেটাররা। হচ্ছে নানান আলোচনা সমালোচনা, এমনকি হতাশা প্রকাশ করেন পাকিস্তান কোচ মাইক হেসনও।
Well, look, obviously we were
match শেষে হাত মেলানোর জন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম, কিন্তু প্রতিপক্ষ সেটা করেনি বলে হতাশ হয়েছি। হাত মেলানোর জন্য আমরা তাদের দিকে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু ওরা ড্রেসিং রুমে চলে যাচ্ছিল।
to shake hands and they'd already gone into the changing rooms.
দিন শেষে এশিয়া কাপকে ছাড়িয়ে আলোচনায় মুখ্য হয়ে উঠছে ভারত এবং পাকিস্তানের মাঝে থাকা রাজনৈতিক দ্বন্দ্ব। Adib Ashraf, Cricfrenzy.